তো আইদাস ইউটিউব চ্যানেলে প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি যোজনায় অর্থাৎ পিএম কিষানে নতুন কিন্তু একটা আপডেট এসেছে। সেই আপডেটটা কি এসেছে সম্পূর্ণ আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন। এবং এই যে আপডেটটা এসেছে, এই আপডেটের মাধ্যমে সম্পূর্ণ নিখরচায় বিভিন্ন রকম আপনারা আপডেট করতে পারবেন এবং খুব সহজে আপনারা যে সমস্ত ভুল ত্রুটিগুলো রয়েছে বা আপনার যে নাম রেজিস্ট্রেশন বা কীভাবে করবেন, আপনারা কেওয়াইসি কীভাবে করবেন, সমস্ত কিছু আপনারা খুব সহজে আপনার এই আপডেটের মাধ্যমে আপনারা করতে পারবেন। সেটা পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় নতুন যে আপডেটটা কিন্তু উঠে এসেছে। তো অবশ্যই আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, সে আপডেটটা কী এসেছে সেটি দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আপনারা কি করবেন, ফার্স্টে আপনাদের যে মোবাইলে যে ক্রোম ব্রাউজার রয়েছে, ক্রোম ব্রাউজারে আপনারা যাবেন। সেখানে সার্চ বারে যখন আপনারা লিখবেন পিএম কিষাণ লিখে আপনারা যখন সেটা ক্লিক করে যখন সার্চ দেবেন, দেওয়ার পর আপনাদের সামনে দেখতে পাবেন যে প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি যোজনা যে ওয়েবসাইট রয়েছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। তার আগে দেখতে পাচ্ছেন এখানে একটা যে অপশান রয়েছে পিএম কিষাণ সম্মান nidhi yojana, এখানে দেখতে পাচ্ছেন যে অপশানটা স্ক্যান এন্টার অ্যান্ড কানেক্টেড, যে নতুন যে আপডেটটা কিন্তু এখানে উঠে এসেছে। এই আপডেটটার মাধ্যমে আপনারা সহজেই আপনারা বিভিন্ন রকম আপনারা কিন্তু এখানে আপডেট করতে পারবেন। খুব সহজে আপনারা সেই লিঙ্কে গিয়ে সরাসরি গিয়ে কিভাবে করবেন সমস্ত কিছু বাংলায় আপনারা কিন্তু জানতে পারবেন। তো বন্ধুরা সরাসরি আপনারা কি করবেন, ধরুন এখানে স্ক্যান এন্টার অ্যান্ড কানেক্টেড যে অপশান রয়েছে, know about eKYC, know your status, PM Kisan mobile app, তিনটি দেখুন একটা বারকোড কিন্তু দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন তিনটি বারকোড কিন্তু দেওয়া রয়েছে। সরাসরি আপনারা পিএম কিষানে আপনার যে প্রথমে পিএম কিষান যে সার্চটা, এখানে সার্চ বারে যখন পিএম কিষান লিখেন, লেখার পর আপনার সহজে কিন্তু তারপরে আপনারা eKYC অপশান আপনার ক্লিক করতে হয়, তারপরে আপনার eKYC করতে পারেন। কিন্তু এই বারকোডগুলো যে দেওয়া রয়েছে সেগুলো সরাসরি আপনারা কিন্তু এখানে এই ওয়েবসাইটের মাধ্যমে আসতে পারবেন এবং সরাসরি আপনারা কিন্তু করতে পারবেন সে সমস্ত কাজগুলো। তো সহজে আপনারা কীভাবে করবেন চলুন সেটি দেখে নেওয়া যাক। ফার্স্টে আপনারা কী করবেন, এই যে রয়েছে যেটা দেওয়া হয়েছে যে তিনটি যে বারকোড দেওয়া রয়েছে সেই বারকোডগুলো সরাসরি আপনারা স্ক্যান শট করে নেবেন। ফার্স্টে আপনি স্ক্যান শট করে নেবেন। ধরুন আমি এটা স্ক্যান শট করে নিয়েছি। এরপর সরাসরি আপনি যদি ধরুন যে নো your স্ট্যাটাসটা আপনি জানতে চান, তো নো your status যদি জানতে চান তো সরাসরি এটা আপনারা ক্রপ করে নেবেন। আপনারা ক্রপ করে নেবেন। যদি আপনি এটা জানতে চান eKYC যদি করতে চান তো সরাসরি বারকোডটা আপনারা সরাসরি ক্রপ করে নেবেন। তো ক্রপ করে নেওয়ার পর আপনারা কি করবেন, সরাসরি ক্রপ করে নিচ্ছি এবং কিভাবে আপনারা করবেন সেটি আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। ফার্স্টে আপনারা কি করবেন, এইভাবে আপনারা ক্রপ করে নেবেন। এভাবে ক্রপ করে নেওয়ার পর মোবাইলে দেখবেন ক্রপ অপশান থাকবে, এই যে ক্রপ অপশান রয়েছে সরাসরি আপনারা সেটা ভালোভাবে এখানে ক্রপ করে নেবেন। ক্রপ করে নেওয়ার পর সরাসরি কিন্তু কি করবেন, সেটা সেভ করে নেবেন। মোবাইলে কিন্তু সেটা সেভ হয়ে যাবে। প্লে স্টোর থেকে একটা অ্যাপস কিন্তু আপনাদের ডাউনলোড করতে হবে। সরাসরি আপনার প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সেখানে লিখবেন QR code scanner. দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান কিন্তু রয়েছে, সেই স্ক্যানারটা সরাসরি কিন্তু প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন এই অ্যাপসটা।
এই অ্যাপসটা যখন ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর মোবাইলের মধ্যে আপনার ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হয়ে যাওয়ার পর সরাসরি কী করবেন, সেটি কিন্তু ওপেন করবেন। আমার এটা অলরেডি কিন্তু ইনস্টল করা আছে, সেটা আমি ওপেন করছি, দেখতে পাচ্ছেন এখানে। তো সরাসরি সেটা ওপেন করছি। ওপেন করে নেওয়ার পর আপনাদের মোবাইলের সামনে দেখতে পাবেন যে আপনার মোবাইল স্ক্রিনের মধ্যে আপনার সেটা এরকম কিন্তু অপশান পাবেন, এরকম কিন্তু অপশান পাবেন। তো সরাসরি আপনারা কী করবেন, সরাসরি আপনারা যখন এর যে অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসে যখন আপনারা ওপেন করবেন, ওপেন করে নেওয়ার পর সরাসরি কিন্তু আপনাদের সামনে এরকম অপশান কিন্তু শো করবে, এরকম অপশান কিন্তু শো করবে। তো সরাসরি আপনি কী করবেন, আপনাদের যে কোণে যে অপশান রয়েছে দেখতে পাচ্ছেন, এই জায়গায় সরাসরি কিন্তু ক্লিক করবেন। আপনি যেটা স্ক্রিনশট করলেন বা এরপর আপনার ক্রপ করলেন এবং সেভ করে রাখলেন, তো সরাসরি আপনার ফাইল মধ্যে সেটা কিন্তু সেভ হয়ে যাবে। তো সরাসরি আপনারা কী করবেন, এইখানে স্ক্যান ইমেজ যে অপশান রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর সরাসরি দেখতে পাচ্ছেন যে স্ক্যান শর্ট অপশান রয়েছে, সেই জায়গায় সরাসরি ক্লিক করছি। এই যে ক্লিক করে দেওয়ার পর সরাসরি এখানে ওপরে দেখতে পাচ্ছেন, ওই যে ক্লিক করলাম, ক্লিক করে দেওয়ার পর সরাসরি দেখতে পাবেন যে উপরে দেখুন একটা লিঙ্ক কিন্তু শো করছে। যখন আমি সে বারকোডটা দিয়ে দিলাম সেই স্ক্যানারে, তখন সরাসরি কিন্তু এখানে দেখুন একটা লিঙ্ক কিন্তু শো করছে, ইউআরএল একটা লিঙ্ক। সে লিঙ্কে সরাসরি কিন্তু আপনারা টিক চিহ্ন দেবেন। এই লিঙ্কে যখন টিক চিহ্ন দেবেন, সরাসরি কিন্তু আপনারা আপনাদের সামনে এরকম অপশান কিন্তু ওপেন হয়ে যাবে, অর্থাৎ নো অ্যাবাউট eKYC process. তো আপনার ভাষাটা কিন্তু এখানে চয়েস করে নেবেন, আপনি কোন ভাষায় আপনি সেটা জানতে চান। তো সরাসরি আমি বেঙ্গলি ভাষাটা চয়েস করে নিচ্ছি। বেঙ্গলি ভাষায় যখন চয়েস করবেন, সরাসরি একটা পিডিএফ কিন্তু ডাউনলোড হয়ে যাবে এবং সেটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর সরাসরি সেটি কিন্তু আপনার মোবাইল স্ক্রিনের মধ্যে সেটা ওপেন হয়ে যাবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে কিন্তু সেটা লেখা রয়েছে। কি লেখা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, তিন পাতায় একটা পেজ সেটা দেওয়া রয়েছে। এখানে দেখুন লেখা রয়েছে পিএম কিষাণ প্রকল্প, কৃষি ও কৃষক কল্যাণ বিভাগ, আপনারা কিভাবে eKYC করবেন সমস্ত তথ্য কিন্তু এখানে, সমস্ত বিষয় কিন্তু এখানে দেওয়া রয়েছে, কিভাবে করতে হয়। এরপর স্লাইড করে উপরে উঠাবেন, ওঠানোর পর আপনার কি কি লাগবে এবং আপনারা মোবাইলের মাধ্যমে অনলাইনে কীভাবে করবেন। আপনারা যখন সেই বারকোডটা দিয়ে দেবেন, তো সরাসরি কিন্তু আপনারা এখানে সেই পিডিএফটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। পিডিএফের মধ্যে সমস্ত কিছু উল্লেখ করা রয়েছে, কিভাবে আপনি স্ক্যান করবেন, কিভাবে আপনাদের কি কি লাগবে, সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, যে সমস্ত বারকোডগুলো রয়েছে, তিনটে বারকোড কিন্তু দেওয়া রয়েছে, সমস্ত বারকোডগুলো এইভাবে আপনারা স্ক্রিনশট করে নেবেন। এরপর আপনারা সেটা ক্রপ করে নেবেন। ক্রপ করে নেওয়ার পর আপনাদের প্লে স্টোরে গিয়ে সেটা কিউআর কোড স্ক্যানার সেটি অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। এরপর আপনারা সেই কিউআর কোড স্ক্যানারটা ওপেন করবেন, সেইখানে আপনার যে স্ক্রিনশট করে যেটা ক্রপ করলেন সেটা যখন দিয়ে দেবেন, সরাসরি কিন্তু আপনাদের সামনে আপনার যে লিঙ্কটা চলে আসবে এবং সরাসরি আপনার সেইখানে গিয়ে আপনার সমস্ত কিছু আপনারা করতে পারবেন। সমস্ত বিষয় কিন্তু সুন্দর করে কিন্তু দেখিয়ে দেওয়া হয়েছে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে। আপনারা যে সমস্ত ব্যক্তিরা বেনিফিট পাচ্ছেন এবং যারা পান না, সমস্ত কিছু আপনারা এইভাবে আপনারা সরাসরি আসতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।